নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। ভাইফোঁটারই ব্লগ এইটা। আগে আপনাদের মানে কিছুটা দেখিয়েছিলাম, তারপরে আবার নেক্সট এই ভিডিওতে কিছুটা দেখাবো।
প্লাস্টিকটা বের করে দাও।
এখন আমার ছেলের আর আমার ভাইয়ের মানে মেয়ের ওদের ফোঁটাটা আর কি হয়ে যাচ্ছে।
আমি নব বোনের একটা।
বাচ্চাদের মানে বসিয়ে দিলাম, ওদের ফোঁটা হয়ে গেলে তারপরে আমরা দুবোন আমার ভাইকে ফোঁটা দেবো। ফোঁটা দেওয়াটা কমপ্লিট। এখন ওদের মানে গিফটটা ওর দাদা মানে আমার ছেলে একটা চকলেট বক্স নিয়ে এসছে ওর জন্য, ওইটাই আর কি দিচ্ছে। ও নেবে না, ওই যে চলে যাচ্ছে। আমি আবার ওর হাতে দিতে আর নিল, মানে ফোঁটা টোটা সবই দিয়েছে, কিন্তু মিষ্টি ও খাওয়াবে, ও নিজে খাবে না, মানে আমার ভাইয়ের মেয়ে নিজে খাবে না, ও মিষ্টিটা অতটাও পছন্দ করে না।
তুই নিয়েছিস বোনের হামি খেয়েছিস?
আমি বাপের বাড়িতে গিয়ে আর কাপড় আর চেঞ্জ করিনি আর কি, ওই কাপড়টা পরেই আর ফোঁটা দিয়ে নিচ্ছিলাম। আর আমাদের তো গিফট মানেই এখনকার আর তো যে যার পছন্দ মানে মতো নেওয়া হয়, ওই জন্যই আর কি ভাইও আমাদেরকে টাকা দিয়ে দেয় আর আমরাও ভাইকে টাকা দিয়ে দিই। আর এই যে দিদি এখন ফোঁটা দিয়ে নিচ্ছে, দিদি বলে নে শুরু কর, আমি বলি, তুই বড় তুই শুরু কর, ফোঁটাটা আগে দে। ও এবার ও শুরু করে দিয়েছে, তারপরেই আবার আমি দেবো। আর এমনিতেও আমরা তো না খেয়ে দিয়ে মানে না ভাইও না খেয়েছিল, আমরাও না খেয়েছিলাম। এবার খিদেও পেয়ে গিয়েছিলো, এতটা দূর আর কি রাস্তা জার্নি করে গিয়েছিলাম, ওই জন্য তাড়াতাড়ি করে মানে সমস্তটাই রেডি ছিল। আমরা ওই ফল মিষ্টিটা শুধু একটু তাড়াতাড়ি করে রেডি করে নিয়ে আর ফোঁটাটা দিয়ে দিলাম। হ্যাঁ, এখানে লুচি বা পাঁচ রকম ভাজা টাজা অনেক কিছুই করার। আমার ভাই লুচি মানে তেলের জিনিস অতটাও পছন্দ করে না, ও না বলে দিয়েছিল বলে আমরা লুচিটা মানে করতে না বলে দিয়েছিলাম যে ও খাবে না, ওর জন্যই করা, তা লুচিটা করার দরকার নেই, ওই জন্য লুচি আর করা হয়নি। কিন্তু পাঁচ রকম ভাজা টাজা সবই করা হয়েছে, দুপুরবেলা ভাত খাওয়ার সময় দেয়া হবে আর কি।
ঘষে ঘষে দাও, ঘষে ঘষে। প্রণাম কর। নমো।
আমি প্রতি বৎসরেই আর কি ফোঁটা দিই, কিন্তু তবু আমি ভুলে যাই।
1000, 2000, 3000 টাকা দিয়েছে।
এই যে দিদি ফোঁটাটা দিল, আমি বসে বসে নিয়মগুলো ভালো করে দেখে নিলাম, কোন মানে আঙুলে দিল বা কি, তারপরেই আর কি আমি শুরু করব। তাও আমি দিদিকে বলছিলাম তুই একটু বলে দে, আমি তারপরে ঠিক করে আর দিই। প্রত্যেক বৎসরেই দেয়া হয়, তবু জানি না কেন যে একটু হলেও আর কি ভুলে যাওয়াই হয়। হ্যাঁ, বাড়িটা একটু ফাঁকা ফাঁকাই লাগছে, কেননা মা নেই। এই ভাইফোঁটার দিনে মা যদি বাড়িতে থাকতো তাহলে আমার মামারাও আসতো আর কি ফোঁটা নিতে। মা তো মামাদের ফোঁটা দেয়, মামারাও আসতো, তখন আরও একটু বাড়িটার মানে আত্মীয় স্বজনে গম গম করতো। ওই যে দু বোনে একটু ফাঁকা ফাঁকাই লাগছে। দিদির ছেলেটাও তার মানে ফোঁটা নিতে গিয়েছে, ওই জন্য সেও চলে গেছে। আর এই কজনেই। আর আমার ভাইয়ের বউও মানে ওর ভাইকে ডেকেছে, ফোঁটা নিতে আসবে আর কি, মানে মাসিমা মেসোমশাই নিয়ে আসবে। আর একটু দেরি হবে, আমাদেরটা হয়ে যাওয়ার পরেই আমরা গুছিয়ে গাছিয়ে উঠবো, তারপরেই ওনারাও চলে আসবে আর কি।
ঘষে দাও, ঘষে দাও বেশি।
ও ওই জন্য না খেয়ে ও বসে আছে।
পয়সার ব্যাগ নিয়ে বলছে দেখ,
টাকা খুঁজে পাইনি তো আমি।
টাকা।
নমো, তুই আশীর্বাদ কর ভালো করে।
ও তো আমার ভাই তো মানে প্রণামটা সহজে অতটা করতে চায় না, কিন্তু এই একটা দিনে ওর কাছ থেকে চেয়ে প্রণাম নিয়ে নেব আর কি। আর এইখানে ফোঁটা টোটা হয়ে যাওয়ার পরে ওকে খেতে দিয়ে দিয়েছিলাম, আর আপনাদের দাদাকেও দিয়ে দিয়েছিলাম খেতে দিয়ে। আর এই যে আমরা সবাই মিলে বসে পড়েছিলাম। এখানে আমি, দিদি, বাবা সবাই খাচ্ছিলাম, কিন্তু আমার ভাইয়ের বউ, ওর নাম সাথী আর কি, সাথী খাচ্ছিল না, ও ওর ভাইকে ফোঁটা দেবে বলে ও আর খাচ্ছিল না। আমরা এই যে খেয়ে নিচ্ছিলাম একটু। আর বললাম না যে লুচি করতে না বলেছিলাম, আমরা ও আমার মানে ভাইয়ের বউ আর কি, ও মুড়ি মেখে দিয়েছিল ভালো করে, আমরা সেই মুড়ি মাখাই খাচ্ছিলাম। সঙ্গে কিন্তু আমরা মানে যাবার পথে, বাপের বাড়ি যাওয়ার পথে পেটাই পরোটা, কেউ ছাঁটা পরোটা, অনেক কিছুই নাম আছে, ছেঁড়া পরোটা, যাই বলো না কেন, কিনে নিয়ে গিয়েছিলাম। ওটাও সবাই একটু অল্প অল্প করে খেয়ে নিচ্ছিলাম আর কি।
কত কত হয়েছে, কত হয়েছে, কত হয়েছে? দেখি গোনো দেখি।
আর দেখুন আমার ভাই টাকাগুলোকে নিয়ে এসে আমাদেরকে কিভাবে দেখাচ্ছে, দেখ আমার কত টাকা হয়েছে। আর গোনার স্টাইলটাও দেখুন। আর ওর মানে মালা ঘুমসি পরাতে হয় তো, ও ঘুমসিটা খুলে দেবে বলে কীরকমভাবে পরেছে দেখেছেন, মানে গেঞ্জির ওপরে, ভেতরেও নেয়নি।
হ্যালো, এই ফোঁটা ফোঁটা দিচ্ছিলাম রে, ফোঁটা হয়েছে সব খাচ্ছিলাম।
জল দাও, জল জল।
ঘন্টা বেড়ে কোথায় আবার?
আর হ্যাঁ, এই ভিডিওতে আমাকে, আমার দিদিকে, আমার ভাইকে আপনারা ভালোভাবেই মানে মুখটা দেখতে পাচ্ছেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমরা তিন ভাই বোনকে এক দেখতে, না কেউ বাবার মতো বা কেউ মার মতো। অবশ্যই যারা আমার পুরনো মানে ভিউয়ার্স তারা অবশ্যই জানবেন। আমার মাকে তো অবশ্যই দেখেছেন, আর ওখানে আমার বাবা বসেই আছে।
ঘুষিটা পড়েছে যেন কোমরে গামছা বেঁধেছে।
পরোটা বসিয়েছে দেখেছেন? আর এইটা আবার কি রান্না করে রেখেছে গো? ওরা দই কাতলা করেছে।
চাপা দে তো।
কি দেবো বলতো? থালা টাকা দিয়ে দেবো? এটা দেশি মুরগি তো না কালবার?
আর এইখানে আমার ভাই মানে মোটামুটি সব রান্নাই করেছে, ও আর ওর মানে বউ মিলেই সমস্ত রান্নাই করেছে।
মারাত্মক দেশি।
শুধু যা মাংসটা বাকি ছিল ও তারপরে ফোঁটা নিয়ে উঠে আর এই যে মাংসটা ছোটো গ্যাসে হবে না, অনেকটাই মাংস ছিল।
ভাই ফোটাতেই ভাই রান্না করে খাওয়াচ্ছে দুটো দিদিকে, ঠিক আছে? ও মাংস করছে এখন, মাংস না, ও সমস্ত রান্নাই ও করেছে, আমরা কিছুই করিনি।
বড় গ্যাস আবার করে মানে কড়া টোড়া বড় বের করে ও আর কি মাংসটা করছিল।
এই যে
ও রান্না বান্না মানে ছোটোবেলা থেকেই টুকটাক করে করে ওর একটু গেছে, ও কিন্তু ভালোই রান্না করে।
তাহলে ভাবুন, আমাদের থেকে ছোট কিন্তু আমরা বড় দিদি হই। কিন্তু হয়ে
আর এই দেখুন দুপুরবেলা রান্না বান্নাও কমপ্লিট, এবং আমার মানে সাথী তার মা বাবা এসছিলো, তার ভাইও এসছে, ফোঁটা টোটাও কমপ্লিট হয়ে গেছে। এই যে আমরা সবাই দুপুরে লাঞ্চ করতে বসে গিয়েছিলাম।
না, ডাল খাবো না আর, ডালটা খাওয়া হয়ে গেছে।
এবার সবাই মিলে এইরকম মানে একসঙ্গে বসে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। যেসব ফ্যামিলিতে এইরকমভাবে খায় তারা অবশ্যই জানবেন কিন্তু যে এইরকম বসে খাওয়ার আনন্দটাই অন্যরকম। আর তারই মধ্যে আমাদের বাড়ির খুদে সদস্যটাকে দেখুন একবার, একটা বড় আসনে বসে পড়েছে সব মানে, আর ভাতটাকে ওকে মেখে দেয়া হয়েছে।
তোমাদের ঝাল লেগেছে।
ওর খাওয়াটা শুধু দেখুন, মানে খাচ্ছে না তো অতটাও, কিন্তু কি দুষ্টুমিও করছে না, সবাইকে চুপচাপভাবে খেতে দিচ্ছে। অনেক বাচ্চারা আছে না, মানে খাওয়ার সময় হলেই একটু ছুটোছুটি দৌড়াদৌড়ি, কিন্তু না গো, ও যতটাই কি বলবো আর, আমাদের তো একদম আদরের পুচকি না, খুবই শান্ত যেমন দুষ্টু তেমন সব মিলিয়ে,
ভালো খেয়েছে কিন্তু হাড়টা দেখো।
হ্যাঁ, পুরো একদম ছাড়িয়ে পরিষ্কার করে।
কিন্তু কোন জায়গায় কি করতে হয় ওরও সমস্তটাই জানা আছে আর কি, বিরক্ত খুব একটা করে। আর এইখানে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে।
করে না।
আর এই ভিডিওটার মধ্যে যদি কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। আমার পাশে থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আমার এই বাপের বাড়ির ভিডিও বা ভাইফোঁটার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন।
হ্যাঁ, খেয়েছে এইটুকু যা, এঁঠো জল দিয়ে মুছছে তাকে।
হ্যাঁ, ওটাই ভালো করেছে।
কি?